মাত্র দু আড়াই ঘন্টার জন্য বাড়ির বাইরে গিয়েছিলেন বাড়ির মালকিন। ফিরে এসে দেখেন লুট হয়ে গেছে সর্বস্ব। সুযোগ বুঝে কোপ মারার এমন দুঃসাহসিক চুরির ঘটনায় হতবাক সকলেই। ঘটনাটি নদিয়া শান্তিপুরের ঢাকা পাড়া এলাকার। ওই বাড়ির গৃহবধূ শর্মিষ্ঠা সূত্রধর তিনি বিভিন্ন বাড়িতে গিয়ে ভাগবত পাঠ করে থাকেন। গতকাল বিকেল পাঁচটার সময় স্কুটি নিয়ে কিছুটা দূরে এক ব্যক্তির বাড়িতে তিনি ভাগবত পাঠ করতে গিয়েছিলেন। যাওয়ার আগে বাড়ির সমস্ত দরজা বন্ধ করে গিয়েছিলেন শর্মিষ্ঠা দেবী। সাড়ে সাতটা নাগাদ ফিরে এসে দেখেন তার বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। সোনার একাধিক জিনিস এবং নগদ টাকা মিলিয়ে প্রায় পনেরো লক্ষ টাকার মতো খোয়া গিয়েছে তার। ইতিমধ্যে তিনি এই ঘটনা সম্পর্কে পুলিশকে অবগত করেছেন। পুলিশ ঘটনার তদন্ত করছে।
আমি বাড়িতে ছিলাম না, আমি ভাগবত পাঠ করি পাটে গিয়েছিলাম সন্ধে পাঁচটার সময়।
আচ্ছা, কোথায় ছিলেন? হুম। হুম।
পাঁচটার সময় গিয়ে আমি সাতটার সময় আসর থেকে উঠি।
হুম।
ওঠার পরে যেই বাড়িতে পাঠ করেছি সেই বাড়ির ভদ্রমহিলা বললেন একটু প্রসাদ নাও। আমি বললাম আমার দেরি হয়ে যাবে। উনি আবার হাতে করে একটু প্রসাদ দিলেন।
হুম। হুম।
দিয়ে আমি গাড়ি নিয়ে স্কুটি নিয়ে যাই, স্কুটি নিয়ে সাটাম চলে এসেছি। এখান থেকে বেশি দূর না, কুতুবপুর।
হুম।
তাই এ আসার পরে আমি রোজ পাটে বেরোই তো সাড়ে সাতটা, আটটা, সাড়ে আটটা, নটাও বেজে যায়, কিন্তু সেদিন আমি সাড়ে সাতটার মধ্যে বাড়ি আসি। সাত অনুমানিক এটা, মানে অ্যাকুরেট টাইমটা বলতে পারছি না, তবে সাড়ে সাতটার ঊর্ধ্বে যাবে না। তারপরে এসে গাড়িটা দাঁড় করাই, দাঁড় করানোর পরে আমি দেখছি আমার উপরে ঘরে লাইট জ্বলছে। লাইট জ্বলার পরে আমি ভাবছি যে কী ব্যাপার, আমি যখন বেরোলাম আমি তো লাইট অফ করে গেছিলাম, লাইট জ্বলছে কেন?
হ্যাঁ।
তারপরে মনে মনে ভাবলাম যে আমার হাজব্যান্ড হয়তো কৃষ্ণনগর থাকেন তো, উনি তো কৃষ্ণনগর থেকে আসেন, উনি কি ভেতরে হয়তো ঢুকেছে।
হুম। আচ্ছা।
তারপর যখন তালা খুললাম, না উনি, আমি তো তালা দেওয়া রয়েছে। তারপর দেখছি সব ঘরে লাইট জ্বলছে। আমার কুকুরটা তখন বেরোয়নি। আমি আবার মন নিজেকে প্রশ্ন করলাম কুকুরটা কেন বেরোলো না, এতক্ষণ আমার আওয়াজ পেলে তো বেরোয়। তারপর আমি যখন ঘরে ঢুকি দেখি আমার ঘরে মানে কাপড় চোপড় সব উল্টো পাল্টা, বিছনা কাঁথা সব উল্টো পাল্টা। তারপর আমি বলছি কি আমার কুকুর কি দুষ্টুমি করলো, মাঝে মাঝে এরকম করে।
হুম।
তারপরে ঘরে ঢুকতে না ঢুকতেই দেখি ওই দরজাটা খোলা।
হুম।
তখন আমার ভেতরটা মানে মানে হৃৎপিণ্ড কেঁপে উঠেছে। তারপর ঘরে গিয়ে দেখি একদম তছনছ করে ফেলেছে।
কী কী ছিল?
আমার দুই মেয়ের বিয়ের নেমন্তন্ন আছে বাগদেবীপুরে, ওই বিয়েতে ওরা নেমন্তন্ন করেছে।
হুম।
তাই এরা যখন আসবে আমাকে বলেছে, আমি বললাম এই গয়নাগাটি নিয়ে আসবি, কেন বিয়েতে যাবি খালি হাতে যাওয়া যাবে না, গয়নাগাটি পরে যেতে হবে।
হুম।
ওর বাবা গিয়েছিলেন, ওর বাবার হাতে গয়নাগাটি দিয়ে পাঠিয়ে দিয়েছেন। এবার সেই গয়নাগাটি ছিল মেয়ের দুজোড়া শাঁখা বাঁধা, পলা বাঁধানো, হ্যাঁ সবই সোনার, নেকলেস, সোনার চেন, মটর মালা, চার জোড়া কানের দুল, চারটে আংটি এবং রূপোর জিনিস ছিল আট থেকে নয় ভরি মতো।
সবই সোনার? হুম। আর কিছু?
আর ক্যাশ টাকা ছিল সত্তর হাজার, আমি লোন তুলেছিলাম।
সব মিলিয়ে কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
ধরুন যা সোনা গয়না গেছে তার থেকে দশ থেকে পনেরো লাখ টাকার মধ্যেই মতো হবে। মানে আলমারিতে ছিল, মানে আজকেই বিয়ে, আজকেই বিয়ে, এই বাগদেবীপুরেই বিয়ে, মানে ওরা একটা দিনের জন্য আর কি।
সব কিছু কি আলমারিতে ছিল?
গয়নাগাটিটা আলমারিতেই ছিল।
কি সন্দেহ করছেন কিছু? মানে এটা কোনো আহ, শত্রুতা?
এটা বাইরের লোক না, এটা তো শিওর। আমার বাড়িতে এর আগে মোটর সাইকেল সাইকেল আমরা বাড়িতেই ছিলাম, গেট ভেঙে নিয়ে গেছে।
কি চাইছেন এখন?
চাইছি অপরাধী শাস্তি হোক, আর কিচ্ছু না, কারণ মানুষের নিরাপত্তা দরকার।
তাহলে আপনি যেমন বাড়ি ছিলেন না, আপনার সা- আপনার হাজব্যান্ডও বাড়িতে ছিল না?
না, এই ঘন্টা দুয়েকের মধ্যে আমরা ধরুন আমরা স্বামী স্ত্রী দুজনেই থাকি, তাহলে আমাদের শরীর খারাপ হলে আমরা বেরোতে হবে, কোনো অকেশন থাকলে আমাদের বেরোতে হবে, যেহেতু আমাদের কোনো মেম্বার নেই, তাহলে আমাকে তালাটা দিয়েই বেরোতে হবে।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ করেছি।
জায়গাটার নাম?
শান্তিপুর ঢাকাপাড়া।
দত্ত অপটিক্স, আরামবাগ বসন্তপুর মোড়, লিংক রোড।
যোগাযোগ করুন এই নাম্বারে nine three eight two double one eight one one two.